We want justice!
বিপ্লবী তিলোত্তমা করেছে অঙ্গীকার।
হ্যালো এভরিওয়ান, the Bong ফ্যামিলির একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই তোমরা খুব ভালো আছো। আজকের ব্লগটা 8 সেপ্টেম্বর রবিবার দিনের ব্লগ, গণেশ চতুর্থীর দ্বিতীয় দিন। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, তারপরে স্নান টান করা হয়ে গেছে। আগের দিন রাত্রিবেলা তো রাজীবের অফিস কালিগসরা এসেছিলেন, খুব মজা হয়েছে, সবার সাথে সময় কাটিয়েছি, খুব সুন্দর। ঘুম থেকে ওঠার পরে স্নান টান করে এসেই ঠাকুরের একটু দর্শন করলাম। আর এই ফুলের যে সাজানো যে জায়গাটা, জলের ওপর ফুলটা এত সুন্দর লাগছিল দেখতে। সকালবেলা চা বসিয়ে দিয়েছি, আজকে একদম ভোরবেলা ঠাকুরকেও চা দেওয়া হবে, চা আর বিস্কুট, তার সাথে আমি আর রাজীবও একটু চা বিস্কিট খাবো। রাজীব আর আমার দুজনেরই আইডিয়া। আর আমরা না ভগবানকে, আমাদের বাড়ি ভগবানকে একদম নিজের বাড়ির লোকের মতনই ট্রিট করি, সেরকমভাবেই আমরা সবসময় ঠাকুরের সব কিছু করে থাকি আর কি। তো ভাবলাম যে না, সকালবেলা একটু চাটা দিয়েই শুরু করা হোক। এছাড়া দুধ টুধ দেওয়া যেত, কিন্তু ভাবলাম না, চা আর বিস্কুটই দেবো ঠাকুরকে। তো চা বানিয়ে নিয়েছি, ওদিকে একটুখানি প্রদীপ টদীপগুলো জ্বালিয়ে নিলাম। এবারে একটু ঠাকুরকে চা আর বিস্কুট সকাল সকাল প্রসাদে দেবো। ঠাকুরের প্রসাদই চা আর বিস্কুট কিন্তু আমরা সকালবেলা আজকে খাবো। সত্যি এটা কিন্তু একটা অভিনব ব্যাপার। আমার কি মনে হয় জানো তো, ঠাকুরকে মন থেকে কিছু দিলে ঠাকুর সেটা অবশ্যই গ্রহণ করেন। যাক, এখন একটুখানি আরতি করে নিলাম, জাস্ট ওই ধূপ একটু দেখিয়ে দেওয়া। দুপুরের দিকে তো পুজো করবই। চা বিস্কুটটা এখন ঠাকুরকে দিয়ে দিলাম। আর আজকে তাড়াতাড়ি করে সকালবেলার ভোগ প্রসাদটা একটু রান্না করে নেবো। বিকালবেলা যেমন আগের দিন বলেছিলাম যে বিকেলবেলা আজকে আমাদের বাড়িতে আমাদের এখানে কিছু বন্ধুরা আসবেন আর কি। তো বিকেলবেলা ওদের আসার আগে ওই 5টার সময় ফ্রিমন্টে, আমার বাড়ির থেকে মোটামুটি আধা ঘন্টা মতন সময় লাগে, পাশের একটি শহরে আজকে আরজি করের প্রোটেস্টের জন্য একটা, কি বলবো, একটা সমাবেশ আছে, সেখানে আমরা যাব। অনেক দিন ধরেই চেষ্টা করছিলাম কোথাও যদি আশেপাশে হয় যাব। এর আগে একটা হয়েছিল একদম ঘটনাটা হওয়ার পরেই, 14th August, কিন্তু তখন আমি যেতে পারিনি। তো আজকেরটা একদমই মিস করতাম না, তার জন্য সকাল সকালই একদম রান্নাবান্না সব বসিয়ে দিয়েছি। এখন আমি ঝিঙে আর আলু পোস্ত দিয়ে এই রান্নাটা করছিলাম। সকালবেলা একটু অন্য টাইপের ভোগ দেওয়া হবে, আর বিকেলবেলা তো নানান রকম ভোগ দেওয়া হবেই। আর এই অদিতি মেয়েটা এত স্বতঃস্ফূর্ত একটা মেয়ে, কি বলবো, আমায় বললো, আন্টি এত ফুল আছে, আমি একটা মালা গাঁথার চেষ্টা করব। আরও ভীষণ সুন্দর হাতের কাজ তো। আমি বললাম হ্যাঁ অবশ্যই করো। ও নিজের মতন করে করছিল, আমি জানি যে ও ফুলগুলো বা মালাটা গেঁথে মাটিতে রাখছিল।
বাট আমি কিছু বলিনি, ও তো আর অতটা জানেও না। তো আমি আর এমনি আলাদা করে ওকে কিছু বলিনি, ঠিক আছে, মন দিয়ে করছে ঠাকুরের কাজ, সেরকম করলেই হবে। তো সকালবেলা ভোগে ঠাকুরকে দিয়েছিলাম অন্ন, তার সাথে দিয়েছিলাম ছোলার ডাল, আলু ফুলকপির তরকারি, আলু ঝিঙে পোস্ত, চাটনি আর ফুলকপির পকোড়া, আর তার সাথে ছিল মিষ্টি। ঠাকুরকে তাড়াতাড়ি করে ভোগ দিয়ে দেবো, তারপরে আমাদের আবার বেরোতেও হবে। এই 2-3 দিন যতক্ষণ গণপতি বাপ্পা বাড়িতে ছিল, আনসু আর সন্দেশের এত আনন্দ করেছে ওরা। স্পেশালি সন্দেশ, ও সবসময় এসে ঘুম থেকে উঠেই বলছে গণপতি বাপ্পা কি করছে। তারপরে তার সামনে এসে দাঁড়িয়ে থাকা আরতির সময় তার যে কি নাচ, কি বলবো। তো ওরা সব থেকে বেশি আনন্দ করেছে। আর বাচ্চাগুলো এই ছোট ছোট জিনিসগুলো শিখবে, এটাই আমাদের কাছে সব থেকে বড় পাওয়া। তো এখানে আমরা তাড়াতাড়ি করে এখন পুজোটা নিয়ে নেব, তারপরে সবাই মিলে প্রসাদ খেয়ে আমরা বেরিয়ে পড়ব, কারণ এখান থেকে যেতেও আধা ঘন্টা মতন সময় লাগবে ফ্রিমন্টে। আর আজকে বিকেলবেলা আমাদের কিছু গেস্টও আসছে, তো সকালবেলা আমি বললাম যে তাড়াতাড়ি করে সব রান্নাবান্না আমি করে নিয়েছি। পনির বানানো হয়ে গেছে, তাছাড়া ওদিকে আলুর দম বানিয়েছিলাম, তার কচুরি টচুরি হবে, সব কিছুই যতটুকু জোগাড়যন্ত্র করে রাখার সব কিছু জোগাড়যন্ত্র করে রেখেছি। এখন এদিকে সকালের পুজোটাও হয়ে গেছে, তারপরে সবাই মিলে বেরিয়ে পড়েছি, জামা কাপড়টা চেঞ্জ করেই বেরিয়েছি। আর এত দিন হয়ে গেল, তখন তো 8 সেপ্টেম্বর, আশা আস্তে ধীরে কমতেই থাকে। এইরকম ঘটনাগুলো না সত্যি যত দিন যায় তত মনে হয় আর কিছু হবে কি সত্যি। তারিখের পরে তারিখ এ তো সুপ্রিম কোর্টে এসেই যাচ্ছে, সিবিআই ভগবান জানে কি করছে। যাই হোক, এখন আশা রাখা ছাড়া বা প্রতিবাদ করা ছাড়া তো আমাদের হাতে কিছু নেই, আমরা এইটুকুই করতে পারবো। তো সেই অনুযায়ী আর কি। তো আমাদের এখানে সেদিনকে 8 সেপ্টেম্বর রবিবার দিন অনেকগুলো জায়গায়, অনেকগুলো শহরে এরকম এক একটা সমাবেশ হয়েছে। সত্যি কথা বলতে ফ্রিমন্টে দুর্গাপুজো ছাড়া বা এরকম এতদিন ধরে ইউএসএতে আছি, দুর্গাপুজো ছাড়া এতজন বাঙালি একসাথে কোথাও দেখিনি। আমরা পৌঁছে গেছি এখন, আমাদের একটুখানি দেরি হয়ে গেছে। আর বিকেলবেলা যেই বন্ধুরা আমাদের বাড়িতে আসবে, ওরা বেশিরভাগই ফ্রিমন্টে থাকে, ওরাও এখানে এসছিল সেদিনকে। কখনো কোনো আন্দোলনে আমি আজ অব্দি যাইনি, কখনো কোনো আন্দোলনে এরকম করে গিয়ে গলা মেলাইনি, কিন্তু এটা যে কি ভীষণ ভেতর থেকে এসছে কি বলবো। তোমরা ভাবো যে আগের দিন আমার বাড়িতে লোকজন এসছে, বাড়িতে পুজো, তার মধ্যে কত কাজ, সব কিছু নিজেদেরকে সামলাতে হয়, বাচ্চা দুটোকে সামলে, তাও ওইটুকু সময় যে 1 ঘন্টা হলেও আমি ওখানে গিয়ে থাকবো, এটাই বোধহয় প্রত্যেকটা মানুষের প্রয়োজন, এইটার প্রতিবাদে গর্জে ওঠা, নয়তো এ সারা জীবন চলতে থাকবে।
নিপাত যাক, নিপাত যাক।
পুলিশ তুমি গর্জে ওঠো, তোমার মেয়েও হচ্ছে বড়। পুলিশ তুমি গর্জে ওঠো, তোমার মেয়েও হচ্ছে বড়। সবাই মিলে দিচ্ছি ডাক, স্বৈরাচার নিপাত যাক। পুলিশ তুমি গর্জে ওঠো, তোমার মেয়েও হচ্ছে বড়।
Justice delayed is justice denied. Justice denied. Justice delayed is justice denied. Justice delayed is justice denied. We want justice. We want justice. We want justice. We want justice.
বিশ্ব ধরে একই ডাক, অপরাধীগুলো জেলে যাক।
মা দুর্গা তো আসছেন, আর এবারে মায়ের কাছে একটাই প্রার্থনা, এতগুলো মানুষের প্রতিবাদ যেন বিফলে না যায়।
This is the gathering in support of the RG Kar incidents, and we are seeking justice for Abhaya. Residents of Fremont and nearby East Bay and other locations from San Francisco Bay Area have gathered together here in front of Fremont Main Library. In front of Fremont Main Library. We want We want
justice! justice! We want justice!
তোমার আমার একই স্বর।
Justice for RG Kar!
লক্ষ মানুষের একই স্বর।
Justice for RG Kar!
এ ব্যথা আমার নয় শুধু একা, বিপ্লবী তিলোত্তমা করেছে অঙ্গীকার। এ ব্যথা আমার।
বাড়িতে এসেই ঝটপট যেটুকু কাজ বাকি ছিল সেগুলো করে নিজেরা একটু চেঞ্জ টেঞ্জ করে নিয়েছি। আর তার মধ্যে আমার বন্ধুরাও চলে এসছে, তো ওরাও হাতে হাতে আমার অনেকটা কাজ এগিয়ে দিয়েছে। আমি কচুরিগুলো বেলে দিচ্ছিলাম, ওরা সবাই মিলে ভেজে দিয়েছে ওগুলোকে। এরপরে সন্ধ্যাবেলায় ঠাকুরের ভোগটা দেবো, সবাই মিলে একটু আরতি টারতি করব, তারপর আর কি সবাই একটুখানি বসবো, কথাবার্তা বলবো। আর আজকে এত কাজের মধ্যেও না ওই জায়গাটা যেতে পেরে এত ভালো লাগছে, কি বলবো যে বিশাল কিছু হয়তো মানে কিছুই করলাম না সত্যি কথাই। এত লোক এত কিছু করছে, কলকাতায় তো মানে এত মিছিল হয়েছে, সেখানে কত লোকে হেঁটেছে, প্রত্যেক দিন হয়তো হেঁটেছে, কত অসুস্থ মানুষ হুইল চেয়ারে পর্যন্ত বেরিয়েছে। কি বলবো, এবারেও যদি জাস্টিস না পাওয়া যায় তাহলে আর কিভাবে আর কবে জাস্টিস পাওয়া যাবে সেটা ভগবানই জানেন একমাত্র।
যাক, এখানে ঠাকুরের যেটুকু গুছিয়ে ভোগ দেওয়ার সেটা করে নিচ্ছি। আর ওরা সবাই মিষ্টি এনেছিল, ঠাকুরের জন্য ফল এনেছিল, সেগুলোকেও সব এখন ঠাকুরকে ভোগ দিয়ে দেবো। আর আজকের রাতটা পোয়ালেই কালকের সকালবেলা, মানে সকাল না, ওই দুপুর বিকেল করে ঠাকুরকেও বিসর্জন দেয়া হবে। তার মধ্যে এই 3 দিন অদিতি ছিল, এত ভালো লাগে অদিতি থাকলে। বাড়িতেও দুদিন ধরে লোকজন আসছে, লোকজনের সমাবেশ, ঠাকুর থাকলে এমনিতেই বাড়িটা ভর্তি ভর্তি থাকে। তাছাড়া অদিতি তো, অদিতিও কালকে চলে যাবে, ঠাকুরেরও বিসর্জন হয়ে যাবে। সত্যি মনটা না একটু একটু খারাপই লাগছিল। কোনো কিছু হচ্ছে হচ্ছে সেটাই ভালো লাগে, কিন্তু ওই হওয়া শুরু হলেই সেটা শেষটাও আবার খুব তাড়াতাড়িই হয়ে যায়। সবাই মিলে ঠাকুরকে একটু আরতি করে নিলাম, তারপরে সবাই মিলে ভোগ প্রসাদ খেয়েছি। আজকের সব ভোগ প্রসাদ এমনিতেই রান্না যেরকমই করো, ভোগ হয়ে গেলেই, ঠাকুরের প্রসাদ সেটা হয়ে গেলেই না এত সুন্দর খেতে হয়, কি বলবো আর কি। এটা নেক্সট ডে, মানে সোমবার দিন। এখন ওই দুপুরবেলা ঠাকুরকে ভোগ বা রান্না করে দিয়েছি, তো এখন ঠাকুরকে আরতি টারতি করে নেব, তারপরে ঠাকুরের বিসর্জন হয়ে যাবে। এখানে বিসর্জন মানে কোথাও তো আর গঙ্গা বা এরকম কোনো জায়গায় গিয়ে বিসর্জন হয় না, তো এখানে সব ঠাকুরই না একদম মাটির ঠাকুর হয়, যাতে এমনি জলের মধ্যে রেখে দিলেই সেটা ইমার্স হয়ে যায়। তো সবাই মিলে প্রণাম করে নিলাম। আর অদিতিও একদম এর পরেই বেরিয়ে যাবে। আর ঠাকুরকে এরকম একটা টাবের মধ্যে বিসর্জন দেওয়া হয়ে গেছে। তোমাদের কেমন লাগলো আজকে ভ্লগটা অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। সবাই ভীষণ ভালো থেকো, সুস্থ থেকো, আর গণপতি বাপ্পা যেন তোমাদের সবাইকে অনেক অনেক আশীর্বাদ করেন। ভীষণ ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য বাই।